গ্রাম বাংলার এরকম ভিউজ, এরকম দৃশ্য দেখলে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। দেখেন তো বন্ধুগণ, এটা হলো নরসিংদী জেলা মরজাল, আমার বাবার বাড়িতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো বন্ধুগণ দেখতে থাকেন, আজকে বাবার বাড়িতে চলে আসলাম। তো দীর্ঘ অনেক দিন যাব তোমার খুবই মানসিক টেনশন, তারপর এমনি তো বেশি একটা ভালো নাই। তো হঠাৎ করে আজকে সিদ্ধান্ত নিলাম যে একটু বাড়িতে আসবো। আমার বড় বোনের মেয়েটা আসছে অনেক দিন পর শ্বশুর বাড়ি থেকে, যোগাযোগ নাই। আমার ছোট বোনটা আসছে, তো ওরা সবাই ফোন দিতেছে। দেখেন আমার বাবার বাড়িতে আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের বউ হাঁস লালিত পালিত করে, কোয়েল পাখির ফার্ম আছে, মুরগির ফার্ম আছে, গরু আছে। এইসব দেখলে কিন্তু অনেক ভালো লাগে। এগুলো হলো গ্রামের ঐতিহ্যবাহী দৃশ্য, গ্রাম বাংলার কাজকাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আমি কিছু শেয়ার করতেছি। এখানে প্রচুর রৌদ্র, এখানে কিন্তু একটা পুকুর আছে ছোটোখাটো, হাঁস এখান থেকে গোসল করে উঠে। এটা হলো হাঁসের একটা ঘর। আমি তেমন ভালো করে দেখাইতে পারছি না, কারণ হলো কি প্রচণ্ড রোদ ছিল, দশটার দিকে ভিডিওটা করছি, আর অনেক ভোরবেলা হয়তো করলে আর একটু ভালো হইতো। তো আমাকে দেখে আবার চিনতে পারছে, প্রায় সময় আসি তো, তে খাবার খুঁজতেছে, আমার পায়ের মধ্যে এসে ঠোকর দিতেছে। তো ওগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগে, গ্রামের জিনিস, হাসি মাখা মায়া মাখা সেই জিনিস। দেখেন এই যে এটা হলো হাঁসের ঘরটা, আর ওই যে হাঁস নিচে যাইতেছে, একটু উপরে উঠে দেখাইলাম। তো আপনারা কিছু মনে করবেন না, আমার ঠান্ডাটা প্রচণ্ডই লেগে গেছে, আমি এখন উপরে উঠে যাইতেছি। দেখেন তো এই যে লিচু গাছ, তারপর লটকল গাছ, এরকম বাগান, যেমন মনে হইতাছে যে একটা নার্সারি। আমাদের দেশের মাটির ঘর দেখেন তো এরকম, এগুলো দেখলে কি সত্যি কিন্তু ভালো লাগে। এগুলো হলো মাটি দিয়ে বাঁধা মাটির ঘর, ব্রিটিশ আমলের, আমার বাপ দাদাদেরও আমলের, আলহামদুলিল্লাহ এখনও টিকে আছে। তো পরে আবার ওই পাশে দা বিল্ডিং করছে, কিন্তু এই বাড়িগুলো রেখে দিছে স্মৃতি হিসাবে, আবার থাকেও। তো ওই সব মিলিয়ে কিন্তু দেখেন আমাদের গ্রামের বাড়িঘর কত পরিষ্কার। তো এখন আমি যেটা যাইতাছি আপনাদেরকে অবাক করে দিব, সেটা হলো আমার চাচাতো ভাইয়েরা মাচা করছি, মাচার মধ্যে ওরা এই যে গরমকালে বৈশা ওরা এখানে ওই দুষ্টমি করতো, গান বাজনা করতো, বৈশা থাকতো, সময় কাটাইতো, শুয়া থাকতো কারেন্ট না থাকলে। তো সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করতেছি। তো আমার মেয়েটা পরীক্ষা দিবে দেখা না হয় আমি ছয় মাসের জন্য বাড়িতে আইসে আমি ছোট্ট একটা কুড়ে ঘর বানাই, আমার নিয়ত ছিল আমি কিছু ভিডিও করলাম হইলে। তো এদিকে তো জায়গার অভাব নাই, দেখেন তো এত সুন্দর জায়গা, ক্ষেত পাথর এত কিছু দেখলে কত ভালো লাগে। দেখেন তো ভিউটা। মাছাটা কিন্তু গাছের মধ্যে করছে, ঠিক আছে, চারটা গাছের মধ্যে মাছাটা করা হয়েছে। তো বেশি একটা কষ্ট করে ভিডিওটা করতে পারে নাই, কারণ আমার ছোট বোনের মেয়ে নিছি তো ও তেমন একটা বুঝে না, ছোট মানুষ তো যেটুকু উঠাইছে আলহামদুলিল্লাহ। তো আমি ভুল করছি, এখানে যদি আবার ভালো একটা মানুষ নিতে পারতাম, ভালো করে উঠাইতে পারতো, তাইলে কিন্তু খুবই ভালো লাগতো। আচ্ছা যাই উঠাইছে, ছোট মানুষ বাচ্চা মানুষ যে যেটুকু উঠাইছে আপনাদের মাঝে শেয়ার করতেছি। ওই পাশে পানি ক্ষেত, এই পাশে গাছপালা, মানে দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে। কারা কারা এই মাছটা দেখে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন ভালো লাগলে। আর যারা নতুন আছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখেন আমি মাছায় বসে বসে দোল খাইতেছি, <laughs> আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আর ভিউজটা দেখেন জাস্ট ওয়াও, খুবই ভালো লাগতেছে কিন্তু। দেখেন গ্রামের ঝিঝি পোকার ডাক, প্রচণ্ড ঝিঝি পোকা। এদিকে হয়তো গাড়ির শব্দ তেমন পাবেন না। এই বয়সটা কিন্তু আমার বাবার বাড়িতে দিতেছি, আমি আজকে থাকবো। তো এখানে কিন্তু ঝিঝি পোকা অনেক, মানে এদের ডাকে বাসায় থাকা যায় না, এরকম শব্দ আসতেছে। তো আপনারা কিছু মনে করবেন না, যেহেতু ঝিঝি পোকায় ডাকলে তো আর কিছু করার নেই, তাই না? আর সাথে সাথে বয়স দিতে পারি না, এই কারণ আজকে অনেক আনন্দ উল্লাস করছি, ছোট মানুষ বড় মানুষ সবাই গেছে, ওরা অনেক হাসি খুশি। তো ছোট মানুষ ভিডিও করছে, তো একবার পাতাইলে করছে, একবার সোজা করছে, এরকম করে ফেলছে। তো আলহামদুলিল্লাহ বিথীর রান্নাঘরের সাথে থাকবেন অবশ্যই। প্রথম থেকে যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন, আমাকে সাপোর্ট দিতেছেন, আপনাকে যা আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আমি তো দূর থেকে আপনাদেরকে ভালোবাসা ছাড়া আর কিছু দিতে পারবো না, প্রাণ ঢালা ভালোবাসা ও শুভেচ্ছা। আর যারা নতুন আছেন আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও বলি প্রতিদিনের মতো একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন, যেহেতু মনি চ্যানেল, প্লিজ আপু ভাইয়ারা বিজ্ঞাপন সহ ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, যেন আমার একটু উপকারে আসে। আর দেখেন যদি ভালো লাগে এরকম গ্রামের দৃশ্য, গ্রামের ভিউ দেখেন আমি মাছায় বইসা কত কিছু করতেছি, ভীষণ ভালো লাগতেছে আমার কাছে। তো মাছাটা কিন্তু বানছে অনেক সুন্দর একটা জায়গায়, কিন্তু হয়তো এরকম করে উঠানো গেছে না, আবার হালকা রৌদ্র লাগবো দেখে উপরে পলিথিন দিয়ে দিছে খুব সুন্দর করে। এটা আমার চারটা চাস্তো ভাই মিলে তারপর ওরা করছে।
তো খুব সুন্দর হয়েছে সব কিছু মিলিয়ে। তো এখন কিন্তু আমি নেমে যাইতাছি, যেহেতু অনেক ই হয়ে গেছে, অনেকটা সময় হয়ে গেছে, প্রায় দুই আড়াই ঘন্টা এখানে বসে রয়েছি। ভীষণ ভালো লাগছে আমার কাছে। নাইমা হাত পাটা যারা দিয়েছি, একটু ভয় ভয়ও লাগছে, অনেকটা উপরে তো। তো এখন যেটা করব, আজকে আমরা বিরিয়ানি পার্টি দিব। তো এটা আমার চাচার আদা খেত, তো চাচিকে বললো দিত, তারপরও আমি এমনিতে উঠাই নিয়ে যাইব কতটুক। ভিডিও করলাম আর দুষ্টামিও করলাম, পরে বলে দিব, মানে নিয়া হ্যাঁ রান্না টান্নার পরে আবার যাই বইলা দিব যে কাকি আপনার এখান থেকে আদা নিছি। অবশ্য বললে কিছু বলবো না, তারপরে একটা দুষ্টামি করলাম আর কি। তাই একটু আদা আমি আজকে চুরি করে নিয়ে যাইতেছি, দেখেন একটা দড়ি দিব। আলহামদুলিল্লাহ চইলা নিয়ে আসছি, আমার যেটুকু প্রয়োজন আমি এটুকু নিচ্ছি। তো এখন হইলো একেবারে আমাদের বাসার সামনে এই দোকান আছে, ওখানে সব পাওয়া যায়। তো ওখান থেকে একেবারে বাজার সদাই নিয়ে তারপর বাসায় যাইতেছি। দেখেন খুবই ভালো লাগতেছে কিন্তু। আর অবশ্যই বাসায় যেয়ে আপনাদেরকে দেখাইবো। তো আজকে অনেক আনন্দ করলাম। ভিডিওটা তো অতিরিক্ত লং হয়ে যাবে, যার কারণে ভিডিওটা ফুল দেখাইতে পারি নাই। তো আজকে কিছু দেখাইবো আর ইনশাল্লাহ বাকিটা আগামীকাল দেখাই দিব। তো কী কী বাজার করে নিয়ে আসলাম দোকান থেকে, এটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দোকানে যে ভিডিওটা করছি, প্লিজ কিছু মনে করবেন, এটা কীভাবে জানি আবার স্কিপ হয়ে গেল। বাচ্চা মানুষ করছে তো মনে হয় ডিলিট করে ফেলছে, দোকানের ভিডিওটা আর খুঁজে পেলাম না। দোকান থেকে যে কী কী নিলাম, কতটুকু অর্ডার করলাম, সব কিছুই ভিডিও করছিলাম। তো দেখেন একটা বিরিয়ানি করতে যা যা লাগে সব কিছুই নিয়ে আসছি। দুইটা মুরগি, তারপর চাউল, শসা, বিরিয়ানির মশলা, যাবতীয় যা লাগে।